প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পরীক্ষাটি আগামী চব্বিশ আগস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস কোর্সটি এবারেই এই নামে শেষ ব্যাচ আপনারা, এবং আপনাদের পরবর্তী ব্যাচ থেকে এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের নাম পরিবর্তন হয়ে, সিলেবাস পরিবর্তন হয়ে নতুনভাবে শুরু হতে যাচ্ছে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের আপনাদের আগামী চব্বিশ তারিখের জন্য এই মুহূর্তে আমি ক বিভাগ অর্থাৎ এক কথায় উত্তরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উপর একটি এক্সক্লুসিভ সাজেশন প্রদান করব মৌখিকভাবে। এই এক্সক্লুসিভ সাজেশনগুলো থেকে আশা করছি মোটামুটি ছয় থেকে সাতটি প্রশ্ন আপনাদের কমন থাকবে। বাকি আরো তিন থেকে চারটি যেটা বাকি থাকবে, অর্থাৎ দশটি প্রশ্নই আপনাকে কমন পেতে হলে গুরুত্বপূর্ণ বিজোড় জোড় সালের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনাকে পর্যালোচনা করতে হবে। তো দেরি না করে সরাসরি আমরা আমাদের এক কথায় প্রশ্নের দিকে চলে যাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি প্রথম অধ্যায় থেকে আসার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে, কোন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? এই প্রশ্নটি আসার সম্ভাবনা খুবই ব্যাপক। উত্তর হচ্ছে ঐতরেয় আরণ্যক গ্রন্থে প্রথম বাংলা শব্দের বা বাংলা নামের উল্লেখ পাওয়া যায়। বাংলাদেশের উপর দিয়ে কোন আন্তর্জাতিক রেখা গিয়েছে? দুই নম্বর প্রশ্ন এটি। উত্তর হবে বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে, যেটাকে ইংরেজিতে বলা হয় ট্রপিক অফ ক্যান্সার। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোনটি? এটার উত্তর হচ্ছে তাজিংডং, বাংলায় বলা হয় বিজয়। বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? অর্থাৎ যতগুলো নরগোষ্ঠী রয়েছে বাঙালিদের উপর সবচেয়ে বেশি প্রভাব রেখেছে অস্ট্রিক জনগোষ্ঠী বা অস্ট্রালয়েড জনগোষ্ঠী, যেটাই আপনারা উত্তর করবেন, উত্তর হবে। তারপর হচ্ছে বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? অর্থাৎ যে বাংলা ভাষা রয়েছে আমাদের, এই বাংলা ভাষাটি কোন ভাষা থেকে উদ্ভব হয়েছে সেটা সম্পর্কে। বাংলা ভাষার উদ্ভব হয়েছে মূলত ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? অর্থাৎ আমাদের যে এই কোর্সে একটি টপিক রয়েছে দ্বিজাতি তত্ত্ব, এই দ্বিজাতি তত্ত্বটি প্রদান করেছিলেন কে? উত্তর হবে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ।
ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে প্রদান করেছিলেন? উত্তরটা হবে শেরে বাংলা এ কে ফজলুল হক। ভারত স্বাধীনতা আইন প্রণীত হয় কত সালে বা কবে? উত্তর হবে ভারত স্বাধীনতা আইন প্রণীত হয় আঠারো জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? উত্তর হবে sir Frederick sir Frederick Chalmers Bone. Sir Frederick Chalmers Bone পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন। আওয়ামী মুসলিম লীগের প্রথম সেক্রেটারি কে ছিলেন? আওয়ামী মুসলিম লীগের প্রথম সেক্রেটারি ছিল শামসুল হক, শামসুল হক। আর প্রথম সভাপতি ছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? উত্তর হবে উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর মাস অথবা উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাস, দুটোই কারেক্ট হতে পারে। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচনে যুক্তফ্রন্ট মোট কতটি দফা ঘোষণা করেছিল? উত্তর হচ্ছে একুশ দফা ঘোষণা করেছিল যুক্তফ্রন্ট। উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট যে নির্বাচন করেছে সেটার প্রতীক কি ছিল? উত্তর হবে হচ্ছে নৌকা প্রতীক। পাকিস্তানে প্রথম কত সালে সামরিক আইন জারি করা হয়? উত্তর হবে হচ্ছে উনিশশো আটান্ন সালের সাত অক্টোবর। পিওপি পিওডিও এর পূর্ণরূপ হচ্ছে public office disqualification order. E V D O এর পূর্ণরূপ হচ্ছে effective elective bodies disqualification order. মৌলিক গণতন্ত্র আদেশ জারি করেন কে? উত্তর হবে হচ্ছে আইয়ুব খান। মৌলিক গণতন্ত্র আদেশ জারি করা হয় কবে? উনিশশো উনষাট সালের সাতাইশ অক্টোবর। মৌলিক গণতন্ত্রে ভোটাধিকার ছিল কতজন? উত্তর হবে আশি হাজার। আগরতলা মামলায় কতজনকে আসামি করা হয়? উত্তর হবে পঁয়ত্রিশ জন। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের দুইজন শহীদের নাম হচ্ছে শহীদ আসাদ ও শহীদ সার্জেন্ট জহুরুল হক। ডক্টর শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? উত্তর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় কবে? উনিশশো একাত্তর সালের দুই মার্চ।
বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন কে? ডাকসুর সভাপতি আ ম স আব্দুর রব। বাংলাদেশের প্রথম কোথায় উত্তোলন করা হয় এই পতাকাটি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে। পঁচিশে মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? উত্তর হচ্ছে পঁচিশে মার্চের গণহত্যার সাংকেতিক নাম ছিল অপারেশন সার্চলাইট। কখন মুজিবনগর সরকার গঠন করা হয়? উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল মুজিবনগর সরকার গঠন করা হয়। মুজিবনগর সরকার কোথায় গঠিত হয়েছিল? মুজিবনগর গঠিত হয়েছিল মেহেরপুরের ভবেরপাড়া গ্রামের বৈদ্যনাথতলার আম্রকাননে। মুজিবনগর সরকার কবে শপথ গ্রহণ করে? উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল। মুজিবনগর সরকারের প্রথম শপথ গ্রহণ অনুষ্ঠান কে পরিচালনা করেন? উত্তর হচ্ছে আব্দুল মান্নান। মুজিবনগর সরকারের মন্ত্রীদের শপথ শপথ পাঠ করান কে? উত্তর হচ্ছে অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর সরকারের শপথ অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর হচ্ছে মেহেরপুরের বৈদ্যনাথতলার আম্রকাননে। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নং সেক্টরের অধীনে ছিল? দুই নং সেক্টর, এটা খুবই গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধে কতজন মুক্তিযোদ্ধার সর্বোচ্চ খেতাব লাভ করে? সাতজন মুক্তিযোদ্ধা, এটাও ইম্পর্টেন্ট। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম দেশ কোনটি? এটি হবে ভুটান। বাংলাদেশের সংবিধানে কত তারিখ থেকে কার্যকর করা হয়? উত্তর উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর। বাকশাল এর পূর্ণরূপ কি? বাকশাল এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। এই হচ্ছে আমাদের মোট চল্লিশটি প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। এই চল্লিশটি প্রশ্ন থেকে আপনাদের আগামী পরীক্ষায় আশা করছি ছয় থেকে সাতটি প্রশ্ন কমন থাকবে। এই প্রশ্নগুলো আপনারা ফলো করবেন এবং পাশাপাশি জোড় সালের বিভিন্ন বর্ষের সংক্ষিপ্ত এক কথায় প্রশ্নগুলো আপনারা দেখে যাবেন। এছাড়া আমি আমার আরেকটি ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের প্রথম দিনের পরীক্ষা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের সাজেশন প্রদান করা হয়েছে এবং নতুন সিলেবাস যারা এবছর নতুন ভর্তি হয়েছেন তাদের জন্য এবছরের নতুন কন্টেন্ট যেগুলো আসা এসেছে সেগুলো নিয়ে আলাদা সিলেবাসের উপর একটি ভিডিও তৈরি করা আছে আমার চ্যানেলে, সবাইকে দেখার অনুরোধ করছি। এবং চ্যানেল ভিডিওটি দেখার পর একটি লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও পেতে হলে। ধন্যবাদ সবাইকে।